মিঠু, মিঠু আজকে ভাত খাইতেছে, সাদা ভাত। এই মিঠু, তুমি সাদা ভাত খাও? মিঠু সোনা, মিঠু তাড়াতাড়ি খাও, মিঠু তাড়াতাড়ি খাও। মিঠু এখন ভাত খাবে, মজা করে খাবে। মিঠু সোনা আমার কলিজা টুকরা, মিঠু আমার কলিজা টুকরা, মিঠু মিঠু। মিঠু আর অ্যাঞ্জেল ভাত খাইতেছে, ডিমও খাইতেছে, ভাতও খাইতেছে। এই তুমি কই যাও, দুষ্টুমি করবে না, খাও। এই এই দুষ্টু দুষ্টু খাও খাও খাও। মিঠু অ্যাঞ্জেল সব খাই লাইছে, তুমি খাও। অ্যাঞ্জেল খাই লাইছে, মিঠু অ্যাঞ্জেল সব খেয়ে ফেলছে, তুমি খাও খাও। আসো আসো আসো। মিঠু সোনা কই রে, পাখি সোনা কই? মিঠু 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 পুটু পুটু, এ মিঠু। খাবার খাইতে গেলেও দুষ্টুমি, সব জায়গায় দুষ্টুমি করো তোমরা। খাও বলছি, খাও খাও। এই মজা। হুম মিঠু আর অ্যাঞ্জেল কতটা দুষ্টুমি করে, পাগলা পাগলা। আইও বাসা ঢুকো, আসো। মিঠু আর অ্যাঞ্জেল বাসা ঢুকবো, আসো আসো, বাসা ঢুকো মিঠু। মিঠু শোনা বাসা ঢুকো, আসো। মিঠু বাসা ঢুকো। মিঠু আমার কথা শুনে সুন্দরভাবে বাসায় ঢুকে যাও। গুড গুড, ভেরি গুড, ঢুকো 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 ঢুকো। Thank you.